32,000 প্রাইমারি শিক্ষক কেস স্টাডি আবার আদালতে লিস্টেড হলো। দেখে নিন নেক্সট শুনানি কত তারিখে হতে চলেছে। আজকে ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কলকাতা হাইকোর্টে 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলাটি এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। 2014 এবং 2017 সালের নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত এই মামলাটির পরবর্তী শুনানি আগামী 11ই আগস্ট 2025-এ ধার্য করা হয়েছে, অর্থাৎ আজকে। এই মামলার রায় হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাই সকলের নজর এখন আদালতের দিকে। এই প্রতিবেদনে আমরা মামলার খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরব এবং বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করব। মামলার বিবরণ। এই মামলাটি West Bengal Board of Primary Education বনাম প্রিয়াঙ্কা নস্কর নামে পরিচিতি এবং এর ম্যাট নম্বর হল 873 অফ 2023। এই মূল মামলার সঙ্গে আরও 102টি সংযুক্ত আবেদন অর্থাৎ CAN যুক্ত রয়েছে, যা এই বিষয়টির জটিলতা এবং ব্যাপকতা তুলে ধরে। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মৈত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। মামলাটি 2022 সালের নিয়োগ দুর্নীতির সঙ্গে সম্পর্কিত, যেখানে প্রশিক্ষণহীন প্রার্থীদের চাকরি দেওয়া হয়েছিল বলে অভিযোগ। আইনি যুক্তি ও বিতর্ক। আদালতে উভয় পক্ষের আইনজীবীরাই নিজেদের যুক্তি তুলে ধরেছেন। মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সৌম্য মজুমদার এবং কুমার জ্যোতি জোরালো সওয়াল করেছেন। অন্যদিকে শিক্ষকদের পক্ষে অনিন্দ্য লাহিড়ী এবং অন্যান্য আইনজীবীরা তাদের বক্তব্য পেশ করবেন। বিশেষভাবে উল্লেখযোগ্য আইনজীবী সাক্ষ্য সেনের যুক্তি, যিনি ইতিমধ্যেই তার সওয়াল শেষ করেছেন, তিনি মূলত 32,000 নিয়োগ প্রক্রিয়ার সাথে 269 জনের নিয়োগকে পৃথক করার বিষয়টি তুলে ধরেছেন। তার প্রধান যুক্তিগুলি হল: অতিরিক্ত নম্বর প্রদান। সুপ্রিম কোর্টের নির্দেশের পর 269 জন প্রার্থীকে বেআইনিভাবে অতিরিক্ত 1 নম্বর দেওয়া হয়েছিল এবং এই নিয়োগ 32,000 শিক্ষক নিয়োগের সাথে সম্পর্কিত নয়। অ্যাপটিটিউড টেস্ট। অ্যাপটিটিউড টেস্ট নিয়েও তিনি গুরুত্বপূর্ণ অনিয়মের অভিযোগ তুলে ধরেছেন, তবে সেটি 32,000 শিক্ষক নিয়োগের সাথে সম্পর্কিত নয় বলেছেন। পরবর্তী শুনানি এবং সম্ভাব্য রায় আগামী 11ই আগস্ট 2025 সোমবার অর্থাৎ আজকে দুপুর 2টো কোর্ট নম্বর 11-তে এই মামলার শুনানি শুরু হবে। আইনি বিশেষজ্ঞদের মতে মামলাটি এখন চূড়ান্ত পর্যায়ের দিকে এগোচ্ছে এবং আর কয়েকটি শুনানির পরেই বিচারপতিরা রায় সংরক্ষিত রাখতে পারেন। এই মামলার রায় শুধুমাত্র 32,000 শিক্ষকের ভাগ্য নির্ধারণ করবে না, বরং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে। সকলের আশা, আদালত একটি নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত রায় দেবে, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় ভবিষ্যৎ সুরক্ষিত করবে।